ইনি সরকার, উনি কি একটা সরকার হইল? শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই। জায়গায় জায়গায় ছিনতাইবাজি ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না। শেখ হাসিনা একটাই দোষ যে কেন মেট্রো রেল বানাইলো, কেন পদ্মা সেতু বানাইলো, কেন এত কিছু বানাইলো, এটাই হলো শেখ হাসিনার মেন দোষ। ঠিক আছে, আমি কোনো দল করি না, আমার দল হইলো আমার পেট দল, আমার পেট খালি দুনিয়া খালি, আমার কোনো দল নাই।
এখন আপনি খারাপ আছেন না ভালো আছেন?
আমি অনেক খারাপ আছি। গাড়ি চালাইলে কয়, ওই সামনে চলো, রাত্রে মুড়ি খাই, এইটা খাই, ওইটা খাই, কোনো নিরাপত্তা নাই আমাদের, কোনো নিরাপত্তা নাই, নারীদের কোনো নিরাপত্তা নাই।
আপনার কাছে কেন মনে হয়েছে যে শেখ হাসিনা থাকতে আপনি ভালো ছিলেন, এখন ভালো নেই?
পার্থক্যটা এটাই যে জায়গায় জায়গায় চাঁদাবাজি, জায়গায় জায়গায় ছিনতাই, জায়গায় জায়গায় লুটপাট, জায়গায় জায়গায় বলে চাঁদা দাও। কেন চাঁদা দেবো? আমি কাজ করবো, আরেকজনের চাঁদা দেবো কেন?
শেখ হাসিনা থাকতে কি মহিলারা, নারীদের যে অধিকার এবং বিভিন্ন ভাতা, বিধবা ভাতা, অসহায় ভাতা, ঘর বাড়ি যাদের নেই ঘর, এগুলা আপনি পাওয়ার সম্ভাবনা ছিল?
হ্যাঁ, অবশ্যই সবাই পাইছে। ইনি সরকার, উনি কি একটা সরকার হইলো? উনি কেন সরকার? উনি হইলো বৈশা বৈশা ঘুষ খাওয়ার সরকার। উনি যে বসছে কোন কাজটা করে, জায়গায় জায়গায় হইলো রাস্তা ভাঙ্গা।